ট্রেনিং পিরিয়ড আমাদের অনেক ভালো। চাকরির বেলা আপনার আর ভালো থাকে না। রোজার মাসে আপনার তারা কেউ গুসলেঙ্গি দেয় না, এক ওয়াক্ত নামাজও কাজা করে না, আজান ফরনের আগে এবার মসজিদে গিয়ে বইয়া থাকে, এবার আর রাতের তে তসবি পড়ে না, বেরিয়েতে এবার কোরআন শরীফ খতম দিয়া লায়। যেই মাত্র রোজার মাস যায় রে, এবার ডিপ মেশিনের পানি ছাড়ছে, এবার ট্রাক্টর দিয়ে খেত হইয়া গেছে, এবার কসকার তো গিয়ে যেই একটা গুসলিং দিয়ে দিছি। ট্রেনিংয়ের বেলাতে তুমি গুসলিং দিয়ে দিলা না, তুমি ট্রেনিং শেষ, রোজার মাস শেষ, তুমি গিয়া গুসলিং দিয়ে দিছি কিতা, এবারে গুসলিং দিয়ে ফার্স্ট হইছে। ফলাফানে কইছে আমরা এবারা গুসলিং দিয়ে অন্য রহ। আমি কই তোর এগুল কি গুসলিংডির প্রতিযোগিতা হয়েছে? কয় প্রতিযোগিতা লাগতো না, এবারে যে গুসলিংডি দেয় এমন সাংঘাতিক গুসলিংডি, লুঙ্গি আছে না নাই বুঝায় যায় না, ওখানে সিফাত লইয়া যায়। আব্বা তুমি আল্লাহরে কত ডরান ডরাইলা, কত ডরান ডরাইলা তুমি। তুমি বাথরি মাইকা দুধ দিয়া গুড় দিয়া বিলাইরে দিয়া লাইলা, কুত্তারে দিয়া লাইলা, তুমি নিজে খাইলা না ডরাইলা আল্লাহরে। আর আজ তুমি রোজা গেছে পরে এমনি একটা গুস্তিং দিলাই এটিয়া বাবাইয়া কিতা বাবাইয়া, এটা তো মাইকে কইতামও পারতাছি না। তুমি কিতা করলা? তুমি এই এক মাস লাগাইয়া ট্রেনিং লইয়া তুমি ট্রেনিং কি কামও লাগাইলা? তুমি গুস্তিং দিয়া লাইলা, হুদা গুস্তিং দি দিলে না হইলে মনটারে বুঝ দিতাম, আবার না হইলে তো লুঙ্গি খুললা লাইব। গুস্তিং দি দিয়া তো শেষ না, তো কসকার তো লইয়া তে এমন কসকাটা শিখছে তে কূপ দেয় লাইলের মাইট গেল আসেনি রে করবা। তাব্বা তুমি কি লাইল সবটা ফানা? তো তোমারটা যে তুমি কূপ দিয়া কেটে লইলে হাতাটা হাতে লইয়ে গেলে তো লাইলে থাকতো না। তুমি কি মনে করছো খালি রোজার মাস ওই সেহেরির টাইমে সেহেরি গেলে, ইফতারির টাইমে ইফতারি গেলে, এরপরে রোজা, তুমি খাইলে কি না খাইলে কি আল্লাহর কি আইয়া যায়? তোমার যদি একটা ট্রেনিং এনে দিছে, ও বান্দা তুই এক মাস তোর এমনি পারফেক্ট প্র্যাকটিসিং মুসলমান বানাইলা, যেন বারোটা মাস এই ডরটা লইয়া তুই সমাজটার মধ্যে চলতি পারস, ঠিক কিনা পাও? পারলা না তো তুমি, তুমি তো পারলা না। তুমি রোজার মাস, আহা দুঃখ লাগেও, আল্লাহ তো বিভিন্ন দেশে নেয় আপনারা তো, আমি তো আপনারা, আমি তো আসমানতে নাজিল হইছি না, ওখানে তো আমি আপনারার মানুষে। এই যে বিভিন্ন দেশে যাই গিয়া দেখি রোজার মাস এমন একটা দোকান পাইতেন না যেই দোকানে অফার নাই। অফার অফার কারে কয় সাইফুলে বুঝা লাইছে। অফার মানে দোকানের ভিতরে সাইনবোর্ড লাগাই দিয়া রাখছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেই মাল নিবেন একশো টাকাটা পঞ্চাশ টাকা, অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, যেই মালে কিনবেন একশো টাকাটা পঁচাত্তর টাকা, এক কেজি কিনলে একশো গ্রাম ফ্রি, একটা ট্যাঙ্ক বড় ট্যাঙ্কের বয়ম কিনলে শুধু একটা ট্যাঙ্ক ফ্রি। প্রতিটা দেশে এই কারবার কাফের বেদিনের দেশে সহ আল্লাহ ডাইলা দিব ইনশাআল্লাহ। এক হাজার টাকা দেউন না আছেন আর এক হাজার পাঁচশো একশো এক মার্শাল্লাহ আসো নিয়ে আসো মার্শাল্লাহ, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। আহা আরে তার আব্বা অসুস্থ, মাওলা মমতাজ মিয়া সাহেব তার আব্বা অসুস্থ, মাশাল্লাহ তার আব্বা অসুস্থ দিল এক হাজার। এই আমাদের যারা আছেন সবাই একটু মাঠে যান, এই এই যেন একজনও খালি দিয়ে না, পাঁচশো টাকা হইলেও দেন, একশো দুইশো। এই দু একজন যারা ভলেন্টিয়ার আছে ভিতরে ঢুকো তাড়াতাড়ি।
ফরিদ চেয়ারম্যান গত বছর বলছিল দশ হাজার, এটা পাঠাইছে।
ফরিদ চেয়ারম্যান গত বছর দশ হাজার টাকা দিব কইছিল, এই টেহারা হন নগদ ফাড়াই দিছে। বলেন মারহাবা। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। উঠেন না, একটা লোকও খালি যাইয়েন না, দশটা টেহা হইলেও দিয়েন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগার রহমতার বরকত দিয়া দাও। যাই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও। নাজমুল দিছে পাঁচশো টাকা, দোয়াটা করে যান, সরষে তো টেহা তো যা উডার উঠছে, দোয়াটা করেন, আল্লাহ যেন কবুল করে। সবাই মিলে দোয়া করব, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। হাতের গুনাহ মাফ চাই, পায়ের গুনাহ মাফ চাই, চোখের গুনাহ মাফ চাই, মুখের গুনাহ মাফ চাই। আমার মুরব্বী বাবারা, আয় আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও। যারা কবরে আছে কবরগুলোরে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমার আদরের কামরুল, তার আব্বা যদি আজকে বেঁচে থাকতো, মাওলা রাব্বে করিম পাশে বসে বসে পাগলের মতো কান্ত গো মাওলা, তার আব্বার কবরটারে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, এই এলাকায় যারা দরবারের আল্লাহ ভক্ত মুড়ি যারা ঘুমিয়ে আছেন, বিশেষ করে আল্লাহ মৌলভী আব্দুল হালিম সাহেব, এই সাহেবাবাদের জমিনে মাওলা কবরটারে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আরও যারা এলাকাবাসী কবরে, সবার কবরগুলারে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, বারেশ্বর নিবাসী রফিক মাস্টার সাহেব কবরটারে জান্নাতের টুকরা বানাইয়া দাও। অমাওলা নগর পান নিবাসী কত ভক্ত মুরিদেরা সাহেবাবাদ নিবাসী, জিরুন নিবাসী, নগর পাড়ের মানুষেরা সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও, সবার মনের নেক আশা পূরণ করে দাও, রমজানের সমস্ত ফুয়ুজাত বারাকাত আমাদেরকে দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এই বাংলাদেশটারে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো, সবার মনের নেক আশা তুমি পূরণ করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আয় আল্লাহ তাআলা, আমানত খান সাহেব দোয়া চেয়েছেন মাওলা, মাওলা রাব্বা করিম মনের সকল ন্যাক আশা পূরণ করে দাও। আমার সম্রাট, আমার আদরের জাকির মেম্বার, আয় আল্লাহ মুরব্বীরা, আল্লাহ এখানকার বিভিন্ন সর্দার মুরব্বীরা সবাই মিলে দোয়া চায়। আমার কলিজার টুকরা যুবকগুলা, ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালের মায়েরা বোনেরা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কলমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।